আপনি কি এখনো AI শেখেননি? তাহলে আপনার ক্যারিয়ার ইতিমধ্যেই পিছিয়ে আছে। 2025 সালে AI ও Digital Marketing ছাড়া টিকে থাকা খুবই কঠিন। এখন সময় এসেছে AI plus Digital Marketing এর সমন্বয়ে ক্যারিয়ারকে সুপারচার্জ করার সুবর্ণ সুযোগ। Faster income, better job, smarter work. Join AI with Full Stack Digital Marketing course, শুধুমাত্র IXcel Skills। এখানে আপনি শিখবেন AI with Digital Marketing, Facebook Ads and Google Ads, Web Analytics, Canva Design, WordPress and SEO, AI Tools and Prompt Engineering, Freelancing and eCommerce. এই কোর্সে ভর্তি হলে পাচ্ছেন এক বছরের জন্য .xyz domain, hosting ও ক্যানভা প্রো একদম ফ্রি। আপনারা পাচ্ছেন অনলাইন ও অফলাইন দুইভাবেই ক্লাস, 30টিরও অধিক ক্লাস, ইন্ডাস্ট্রি এক্সপার্ট টিচার দ্বারা class, one to one career consultation, real time project plus practical work. Course fee online 6000 টাকা, অফলাইন 12,000 টাকা। তাই এখনই রেজিস্ট্রেশন করুন। আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত। রেজিস্ট্রেশন করতে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে সাবমিট করুন। যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ 01622052281। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ixlskills.com।